আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতে জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। করিমগঞ্জে পল্লী চিকিৎসকের ভুল চিকিৎসায় শিশুর মৃত্যু। ঝালকাঠিতে যুবককে নৃশংসভাবে কুপিয়ে হত্যা। শীতের তীব্রতা কিছুটা বাড়তে পারে আবহাওয়া অফিস। এইচএমপিভি ছড়াতে পারে করোনার মতোই, ভারতে সতর্কতা জারি। বাংলাদেশ ক্রিকেট দলের আজ শুভ জন্মদিন। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। করিমগঞ্জে পল্লী চিকিৎসকের ভুল চিকিৎসায় শিশুর মৃত্যু। কিশোরগঞ্জের করিমগঞ্জে পল্লী চিকিৎসকের ভুল চিকিৎসায় সাত মাস বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। সোমবার ছয় জানুয়ারি দুপুরে শিশু রাফসানের মৃত্যু হয়। নিহত শিশুর বাবা হৃদয় বলেন, শনিবার রাতে হঠাৎ রাফসানের জ্বর আসে। পরে কিশোরগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে নিয়ে চিকিৎসা করালে সুস্থ হয়। গতকাল দুপুর থেকে তার পাতলা পায়খানা শুরু হয়। পরে স্থানীয় মরিচখালী বাজারের পল্লী চিকিৎসক আবু হানিফ মঞ্জিলের কাছে নিয়ে গেলে শিশুটিকে জক্স সিরাপ সেবনের জন্য দেওয়া হয়। জক্স সিরাপ সেবনের দশ মিনিট পর রাফসানের মৃত্যু হয়। করিমগঞ্জ উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রিয়াদ আহমেদ রনি বলেন, ডায়রিয়া আক্রান্ত হয়ে রাফসানের মৃত্যু হয়েছে, বিষয়টি খুব দুঃখজনক। ডায়রিয়া আক্রান্ত রোগীর প্রাথমিক চিকিৎসা ওরস্যালাইন খাওয়ানো। ওরস্যালাইন না খাইয়ে তাকে জক্স সিরাপ খাওয়ানো ঠিক হয়নি। ঝালকাঠিতে যুবককে নৃশংসভাবে কুপিয়ে হত্যা। ঝালকাঠিতে মোবাইল সার্ভিসিং ব্যবসায়ী এক যুবককে নৃশংসভাবে খুন করেছে দুর্বৃত্তরা। নিহত যুবক সুদেব হালদার জেলা সদরের বেত্রা গ্রামের সুবোধ হালদারের ছেলে। আজ সকালে বাড়ির রাস্তার পাশে ফসলের জমিতে তার রক্তাক্ত মরদেহ উদ্ধার করা হয়। নিহতের মা শেফালি রানী হালদার জানান, গতকাল রাত দশটার পর সদর উপজেলার বাউকাঠি বাজারের নিজের মোবাইল ফোনের সরঞ্জাম ও সার্ভিসিংয়ের দোকান বন্ধ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন যুবক সুদেব হালদার। কিন্তু রাতে বাড়ি না ফেরায় উদ্বিগ্ন হয়ে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করা হয়। আজ সকালবেলা বাড়ির কাছে রামপুর গ্রামের রাস্তার পাশের ফসলের জমিতে সুদেবের রক্তাক্ত দেহ দেখতে পান তারা। এলাকার ছেলেদের সাথে কারো শত্রুতা নেই জানিয়ে কান্নায় হাউমাউ করে কেঁদে ওঠেন মা শেফালি বেগম। নিহত যুবকের বৃদ্ধ মা বাবা ও পরিবারের সদস্যদের কান্নায় এ সময় পুরো এলাকা ভারী হয়ে ওঠে। শীতের তীব্রতা কিছুটা বাড়তে পারে আবহাওয়া অফিস। আবহাওয়া অফিস জানিয়েছে, আজ সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা কমতে পারে। এতে বলা হয়, সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এসব কথা বলা হয়। এতে বলা হয়, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে।
এতে আরও বলা হয়, আজ মধ্যরাত থেকে আগামীকাল সকাল পর্যন্ত সারা দেশে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। এইচ এমপিভি ছড়াতে পারে করোনার মতোই, ভারতের সতর্কতা জারি। হিউম্যান মেটানিউমোভাইরাস এইচ এমপিভি হিসেবে চিহ্নিত একটি ভাইরাস উত্তর চীনের বিভিন্ন অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়েছে বলে খবর পাওয়া গেছে। চীনের প্রতিবেশী কয়েকটি দেশেও ভাইরাসটি শনাক্ত হয়েছে বলে জানা যায়। সংক্রমণ ও উপসর্গের দিক থেকে কোভিড নাইন্টিন বা করোনা ভাইরাসের সঙ্গে মিল থাকায় এইচ এমপিভিও করোনার মতো ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা অনেকের। ভারতের বেঙ্গালুরুর পর কলকাতায়ও এইচ এমপিভি সংক্রমণের খবর পাওয়া গেছে। এ নিয়ে দেশটিতে এইচ এমপিভি আক্রান্তের সংখ্যা সাতজনে দাঁড়িয়েছে বলে দাবি করছে দেশটির সংবাদ মাধ্যম। সংক্রমণ বাড়ায় মহারাষ্ট্র ও কর্ণাটক সহ বেশ কিছু রাজ্যে সতর্কতা জারি করেছে কর্তৃপক্ষ। এবার ঘোড়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। বাংলাদেশ ক্রিকেট দলের আজ শুভ জন্মদিন। দেখতে দেখতে আটচল্লিশটি বছর পার করে ফেলল বাংলাদেশের ক্রিকেট। স্বাধীনতার পর উনিশশো সাতাত্তর সালের এই দিনে সাত জানুয়ারি প্রথমবারের মতো কোনো দলের বিপক্ষে বাংলাদেশ নামে খেলতে নামে ক্রিকেট দল। সেদিন প্রয়াত শামীম কবিরের নেতৃত্বে ঢাকা স্টেডিয়ামে মেরিলিবোর্ন ক্রিকেট ক্লাবের বিপক্ষে তিন দিনের ম্যাচ খেলেছিল বাংলাদেশ ক্রিকেট দল। স্বাধীনতার পরে বাংলাদেশ ক্রিকেট দলের প্রথম কোনো ম্যাচ, আর সেই ম্যাচ দেখতে ঢাকা স্টেডিয়ামে সেদিন পরিণত হয়েছিল জনসমুদ্রে। চল্লিশ হাজার ধারণ ক্ষমতা সম্পন্ন ঢাকা স্টেডিয়ামটি ছিল কানায় কানায় পূর্ণ। ঢাকা স্টেডিয়ামে বঙ্গবন্ধু স্টেডিয়াম অনুষ্ঠিত সেই ম্যাচটি প্রথম বাংলাদেশ নামে খেলা হয়। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।